নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বহরমপুর দুর্গাপুজো পরিক্রমা 2025 প্রথম পর্বে আপনাদের স্বাগত জানাই। সবার প্রথমে আমি চলে এসেছি বহরমপুর সয়দাবাদ কুহেলি সংঘ, যাদের থিম প্রত্যেকবার মনোমুগ্ধকর হয়। এবছর তারা করেছে সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় হতে পারে কিংবা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মেয়েদের শিক্ষা, তাদের বাল্যবিবাহ রোধে যাদের অবদান সত্যি অনস্বীকার্য। অন্ধকার থেকে যারা মেয়েদেরকে আলোর দিকে নিয়ে গেছে। আমরা এক মেয়ে দেবী দুর্গার আরাধনা করছি আর আরেক মেয়েকে অবহেলায় ফেলে রেখেছিলাম, শিক্ষা থেকে রেখেছিলাম দূরে। বর্তমান সমাজেও অনেক ক্ষেত্রে দেখা যায় কন্যার ভ্রূণ হত্যা, যেইগুলো বর্তমান সমাজে একটা ব্যাধি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছিলেন। আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য পুজো মণ্ডপে। বিগত কিছু বছর ধরে সয়দাবাদের কুহেলি সংঘ সত্যি অভিনবত্ব থিমের চমকে চমকৃত করে তুলেছে আপামর জেলাবাসীকে। তাদের মাতৃপ্রতিমাও অনন্য। তবে এটা কিন্তু থিমের ঠাকুর, পুজো হয় পাশের মন্দিরে আর একটা জায়গায়। আমরা এবার দেখে নেব নূতন বাজার মিলন সংঘের মণ্ডপসজ্জা ও মাতৃপ্রতিমা। তাদের এবছরের ভাবনা বিভাজন ও সংযোজনের শিল্প মেলবন্ধন। প্রথমে ঢোকার পথেই একটা মানুষের আর্ধেক মাথা দেখা যাচ্ছে। তারপরে ভেতরে যত এগাবো মাতৃমূর্তি এবং বিভিন্ন রকম হাতের কারুকার্যে মণ্ডপসজ্জা ফুটিয়ে তুলেছে। আগের বছর থেকে এই মিলন সংঘ একটা ডাক কাটছে। দেখতে পাচ্ছি পুজো মণ্ডপের ভিতরেও কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
মূল পুজো মণ্ডপের যে জাগার জায়গা সেটাও অনন্যতার সঙ্গে ফুটিয়ে তুলেছে মিলন সংঘ। বাংলার লোক উৎসব, লোকসংস্কৃতিক কেন্দ্রবিন্দু হিসাবে তারা পুজো মণ্ডপকে তুলে ধরেছে। আদিবাসীর যে নৃত্যশৈলী, যে জীবনশৈলী, সেই সমস্ত কিছুই পুজো মণ্ডপে স্থান পেয়েছে, যা সত্যি বড়ই দৃষ্টিনন্দন এবং অত্যন্ত মনোরম। এই যে কাজটা অনেকটা টেরাকোটা টাইপের, আর মাতৃ প্রতিমাও মণ্ডপ বা থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে রাখা হয়েছে। তবে পাশে মন্দিরে সাবেকিয়ানায় দেবী বন্দনা করা হচ্ছে। আমরা সেই সাবেকি মূর্তি এখন দর্শন করছি। জয় মা ভগবতী দুর্গা। খাগড়া অঞ্চলে আমার অত্যন্ত পছন্দের একটা পুজো তরুণ সংঘের পুজো। নবাবের গলিতে এই পুজোটা হয়। এখানে থিমের কোনো চাতুলতা নেই, শুধু আছে ভক্তি, আর তার সঙ্গে এখানকার মূর্তিও হয় শান্ত, সৌম্য এবং মায়ের মতো। আমরা এবার দেখে নিচ্ছি আমাদের দল দুর্গাপুজো কমিটির দুর্গাপুজো 2025। তারা এবার সাবেকিয়ানায় ব্রত হয়েছে। এক চালার ডাকের সাজের মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাবে।
এই মাতৃ প্রতিমাগুলো অত্যন্ত সুন্দর লাগে দেখতে। এই সাবেকিয়ানা মাতৃ প্রতিমায় কোনো তুলনা হবে না, এক কথায় অসাধারণ। আমরা এবার চলে এসেছি সয়দাবাদ সরস্বতী বিদ্যা মন্দিরে। সরস্বতী বিদ্যা মন্দির এবছর সাবেকি পুজোয় ব্রত হয়েছে। টানা চোখের এক চালচিত্রের মাতৃ প্রতিমায় বন্দনায় ব্রত হয়েছে এবার এই পুজো মণ্ডপ। বরাবর এখানে প্রতিমা এক চালার মধ্যে হয়ে থাকে, তবে পাশে কিছু না কিছু থিম করে থাকে। তবে তাদের এই মাতৃ প্রতিমা থেকে চোখ ফেরানো দায়, এতটা শান্ত সৌম্য লাগছে মাকে দেখতে। আমরা এবার চলে এসেছি বহরমপুর গোরাবাজার YM এর মাঠে। এবছর তারা ফুচকা খাওয়ার যে বাটি এবং ফোম ব্যবহার করে অসাধারণ একটা মণ্ডপ সজ্জা নির্মাণ করছে, যা দেখতে সত্যি খুব ভালো লাগছে। অনেক পরিশ্রম করে শিল্পীরা তাদের শিল্পকর্ম ফুটিয়ে তুলছে। আর এখানেও মাতৃ প্রতিমা এক চালার টানা চোখের দেবী মূর্তি। বহরমপুরে অনেকগুলো ঠাকুরই দেখতে পেলাম এবার এক চালার টানা চোখের প্রাচীন দেবী মূর্তি। সত্যি শহর মনে হয় প্রাচীনে ফিরছে। আবার পুরাতন সেই মাতৃ প্রতিমা সমস্ত মানে বেশিরভাগ পুজো মণ্ডপে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। জয় মা ভগবতী দুর্গা। আজকের পর্বের অন্তিম পুজো মণ্ডপে এসে হাজির হয়েছি হরিবাবুর ঢালু, যাদের এবছরের ভাবনায় নবগ্রহ মন্দির। কত সুন্দরভাবে ধীরে ধীরে ফুটিয়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপ।
তবে রঙের কাজ হয়েছে, বাঁশ এখনও খোলা হয়নি, যেহেতু পুজো উদ্বোধন এখনও হয়নি। তার আগে তোমাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি হরিবাবুর ঢালুতে, দেখে নিতে দুর্গাপুজো 2025। আমরা এখন পুজো মণ্ডপের ভেতরে এসে অবস্থান করছি। ঝাড়ে লণ্ঠনে সুসজ্জিত মাতৃ প্রতিমা এখানে সুবৃহৎ। হয়তো তোমরা অনেকেই জানো বা জানো না, এখানে একটা বৃহৎ মাতৃ প্রতিমা নির্মাণ করা হয়, যেটা এখানে নির্মাণ করা হয়, এখানেই যার নিরঞ্জন হয়। তাই এই মাতৃ প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা বা পুজো হয় না। পাশেই আর একটা মণ্ডপ নির্মাণ করে সেখানে হয়ে থাকে মায়ের পুজো। আমরা এখন সেই স্থানে এসে উপস্থিত হয়েছি যেখানে হচ্ছে হরিবাবুর ঢালুর মেন যে পুজো, সেই পুজোটা। এখানেও সুন্দরভাবে ঝাড়ের লণ্ঠনের আলোয় চমৎকৃত। মা এখানে এক চালার বনগাঁবাসী সাজে সুসজ্জিত। দর্শন করছি মা দুর্গার, যার মাধ্যমে সমাপ্ত করব দুর্গাপুজো পরিক্রমা 2025 বহরমপুর। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুন্দরভাবে পুজো কাটাবেন। ধন্যবাদ ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।